হ্যালো গাইজ, আজকে আমি এসেছি আমাদের গ্রামের রাসে। তো এমনভাবে ভুল্লুকের মতো এসেছি এই কারণে, কারণ এখন রাত 12:30 বাজে। এখন আমি রাস দেখবো, প্রায় 3-4 ঘন্টা তো রাস চলবে। তো তোমরা দেখো কেমন লাগে।
তবে আমাকে আর ওই ঘরে জায়গা দেবে না, তাই আমি ফিরে যাই আমার আপন গৃহে। চলে যাবে রাধে? তাহলে বলো না, তোমার সাথে আমার আবার কবে হবে দেখা? ও বন্ধু, তোমার যখনই আমার কথা মনে পড়বে, তুমি শুধু তোমার ওই সাধের মোহন মুরলীর ধ্বনি করে আমায় একবার রাধে রাধে বলে ডেকে নিও। আমি যেখানেই থাকি না কেন তোমার ডাকে ছুটে চলে আসবো বন্ধু। সত্যি বলছো রাধে? তাহলে তুমি যাও তোমার আপন গৃহে, আর আমি যাই আমার বৈকুণ্ঠ ধামে। বেশ বন্ধু, তবে তাই চলো।
রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
রাধা রানী রে,
হরে কৃষ্ণ
রাধে
কৃষ্ণ
না, রাধে রে।
হরে রাম।
হতচ্ছাড়ি কোন ঘাটে গিয়ে মরল কে জানে।
হরে রাম।
দাঁড়াও, কলসিটা আগে রেখে নি ঘাটের ধারে।
রাম রাম।
বলল যাব আর জল নিয়েই চলে আসব। হতচ্ছাড়ি এখনো বাড়ি ফিরল না। হ্যাঁ গো বিটা ছেলের দল, তোমরা দেখেছো?
হরে কৃষ্ণ। ও মাসি, এই ঘাটে আসিনি।
তোরা তো পুরুষ লোক, ওই পুরুষ ঘাটে আমার ঘরের বউ বেশি থাকে। দাঁড়া আমি দেখে নি পুরুষ ঘাটটা।
হরে রাম হরে রাম
রাধে না, এই ঘাটে নেই গো।
রাম রাম হরে হরে।
এবার ডান দিকের ঘাটটা দেখি। হ্যাঁ গো,
হরে কৃষ্ণ
ঘরের বউটা আছে নাকি গো?
হরে হরে।
নেই, তোরা মিথ্যে কথা বলছিস। দাঁড়া, আমি নিজে চোখে দেখে নি।
রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
না, এ ঘাটেও নেই দেখছি। কি জ্বালাই পড়লাম।
হরে রাম
আরে ঘরের বউটা আবার নাকি পাড়ার এক কোন কেলে ছোড়ার সাথে পিরিত করে, পিরিত।
রাম রাম হরে হরে।
যদি একবার দেখতে পেতাম না, ওর একেবারে শেষ করে ফেলত।
হরে কৃষ্ণ
যাক বাবা, একবারে সব ঘাট কটা দেখে নি।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
ও মাসি, তোমার মুখটাই তো দেখতে পারলাম না, কি করে বলবো তোমার ঘরের বউর কথা?
কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম
এই তো দিচ্ছি, দাঁড়া। রাধে।
রাম রাম হরে হরে।
দেখেছো? আরে ও কুটিলা, আরে তোমার কাপড় খুলে গেছে, দেখো হেসে যাচ্ছে, হেসে। আরে কাপড় খুলে গিয়েছে, দেখো বুকের দিকে তাকা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে
ছি, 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 ছি।
চুল ভালো আছে,
রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
একটু ভিডিও করে নেই। এখন চালু করবে না, যখন এদিক করবে শেষ করছে।
কৃষ্ণ কৃষ্ণ
হরে রাম হরে রাম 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 হরে হরে।
ঘরের বউ,
হরে কৃষ্ণ
এই ঘরের বউ
ফোন কি ব্যাগটা গচ্ছিত রেখে গেল নাকি?
হরে কৃষ্ণ
মুলাম রে। যাক বাবা, মনে হয় আমার ভয়ে পালিয়ে গেছে।
কৃষ্ণ কৃষ্ণ
আমি আবার একটু নেশা টেশা করি তো, অন্য কিছু নয়, আমি একটু খাই।
হরে হরে, হরে
এই দেখো আমার কোমরে এই নসির কোটটা কোথায় গেল?
হরে
কোথায় গেল? কোথায় যে পড়ে গেল? কোথায় রাখলাম? কোথায় রাখলাম? কোথায়?
হরে
ও মাসি,
এই দেখো, এই দেখো,
কৃষ্ণ কৃষ্ণ
কৃষ্ণ হরে হরে,
দেখি তোর কাছে আছে কিনা দেখি।
হরে রাম হরে রাম
দেখি পকেট কই? উমা, পকেট নেই,
রাম রাম হরে হরে।
পকেট নেই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
কোথায় যে ফেললাম নসির কোটো? ও মনেই নেই।
হরে রাম হরে রাম
আরে নসির কোটো তো আমার এই বুক পকেটে রেখেছি।
রাম রাম হরে হরে।
এই দেখো আমার পকেট থেকে বের করে নি, দাঁড়াও।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
ও বেরোয়ও না, বেরোয়ও না। ও ও ও ও
রাম হরে হরে।
বেরিয়েছে বাবা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
তবে শোনো, আমি একা খাবো না,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
অল্প একটু আছে, কাউকে দেব না।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
উমা, অত হাসছে কেন? হা করে হাসছে।
হরে
দাঁড়াও, তুমি মনে হয় একটু খাবে তাই না? দাঁড়াও খাইয়ে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আর আমি কাউকে দেব না, এবার আমি নিজেই খাবো।
হরে কৃষ্ণ
হ্যাঁ,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
এ এ এ এ এ এই
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হ্যাঁ হ্যাঁ, নসিকে হাঁচি লেগে গেছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হ্যাঁ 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 হ্যাঁ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
হ্যাঁ হ্যাঁ আ আ আ আ আ আ
হরে রাম হরে রাম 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 হরে হরে।
আর বলিস নে রে মা, আর বলিস নে, হাঁচি লেগে পড়ে গেছে। দাঁড়া দাঁড়া, আমি নাকটা ঝেড়ে নি, নাকটা ঝাড়বো এবার আমি।
হরে রাম হরে।
এটা আবার কোথায় ফেলি, কোথায় ফেলি, কোথায় ফেলি, কোথায়?
হরে কৃষ্ণ
এইখানে।
হরে কৃষ্ণ
ইস, কতদিন ছাড়িনি গো।
হরে হরে, হরে রাম
ঘরের বউ,
হরে রাম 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 হরে হরে।
ঘরের বউ,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
ঘরের বউ,
হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই ঘরের বউ,
হরে কৃষ্ণ
ঘরের বউ, ও ঘরের বউ, আরে ইস ইস, দেখেছো রে, চুমা খারে, চুমা খাই।
হরে কৃষ্ণ
ইস, এই ছাড়, চুমা খাস নে, এই ঘরের বউ চুমা খাস নে। দেখেছো জড়িয়ে ধরেছে রে। ইস ইস, হায় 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 হায়, আমার দাদার বউ, এই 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 ছাড় ছাড়, দেখেছো?
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
ছাড়। এই হত ছাড়ি, এই
হরে রাম
আমার দাদাকে একটু জড়িয়ে ধরে যায় না, একটু চুমু খাওয়া যায় না।
হরে রাম রাম রাম
হায় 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 হায়, দেখেছো দেখেছো দেখেছো, এই ছাড় ছাড় ছাড়, এ তো ছাড়বে না, এ ছাড়তে হবে, ছাড়াতে হবে।
হরে হরে।
কত ছাড়ি।
ও মাসি,
হরে কৃষ্ণ
ও মাসি, মাসি কাপড় কোথায় উঠছে? ও মাসি,
হরে হরে রাম
তুলতে তুলতে মনেই নেই কত দূর উঠেছে।
হরে রাম
এই হত ছাড়ি, চল চল বাড়ি ফিরে চল, চল চল চল, একদম সোজা বাড়ি চল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
দেখেছো দেখেছো আবার টানে। চল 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 চল, দেখেছো দেখেছো দেখেছো।
হরে হরে,
ও হরে রাম হরে,
এ তো অলা হয়ে পড়ে গেলে।
Ram Ram Hare Hare.
এইভাবে হবে না, আগে এই কেলে ছোড়াকে শেষ করতে হবে, তারপরে ঘরের বউকে। দাঁড়া, তোর মজা আমি দেখাচ্ছি কেলে ছোড়া,
Krishna Hare Hare,
ধরবো আর মারবো।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna
উলুধ্বনি উলুধ্বনি,
Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
দাঁড়া দাঁড়া, এ কেলে ছোড়া, এই কেলে ছোড়া, এই উমা তুই না তো।
Hare Ram Hare Ram
গাইস, 1:30 বাজে, আমার চোখে মুখের পুরো ঘুমে কাতর অবস্থা।
আরে এ কি? ও হে গোপী কিসের লাগি গো এই গহন বনে এলে হে, ও কিসের লাগি গো।
এই অবস্থাতেও আমরা রাস দেখেই যাচ্ছি, কোনো থামাথামি নেই। বাচ্চা বাচ্চা মেয়েদের কি এনার্জি, আমি ঘুমে ঢুলে পড়ছি সবার মধ্যে। কিন্তু রাস শেষ করেই বাড়ি যাব, বাচ্চাদের সামনে হার মানা যাবে না।
Ram Hare Hare.
এবার বৃন্দাবনে রাসলীলা কইরে আরম্ভ রে, বৃন্দাবনে রাসলীলা কইরে আরম্ভ।
Hare Krishna Hare Krishna
আরে
Krishna Krishna Hare Hare,
আবার হাসছিস,
Hare Ram Hare Ram
আবার হাসছিস, হাসিস।
Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna
দেখি আমার রাসচক্র থেমে গেল কেন, বন্ধ হয়ে গেল কেন? নিশ্চয়ই কেউ রাসমণ্ডলীতে এসেছে।
Krishna Krishna Hare Hare,
আমি একটু চারিদিকে খুঁজে আসি।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna
বাবা, এতখানি ঘুমটা দিয়ে আছে, তোমার নাম কি গো?
Krishna Krishna.
আমার নাম শ্বেত গোপী গো, শ্বেত গোপী।
শ্বেত গোপী। শ্বেত মানে
Hare Ram Hare Ram
সাদা গোপী।
সাদা গোপী মানে ফর্সা, একদম দুধের মতো। ভোলানাথ ছিলেন দুধের মতো, ছাই ভস্ম মেখে থাকতো, গায়ের রংটাও ছিল দুধের মতো।
হরে কৃষ্ণ হরে
হ্যাঁ ও গোপী, তুমি এতখানি ঘোমটা দিয়ে যাচ্ছ কেন?
বলো বলো।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
আমি খুব সুন্দরী তো, আমার খুব লজ্জা করে, তাই ঘোমটা দিয়ে আছি।
ওরে বাবা, তুমি বিশ্ব সুন্দরী।
হ্যাঁ
হরে রাম হরে রাম
তাহলে গোপী গো, আমার তো লোভ লেগে গেল, তুমি চলো রাসমণ্ডলীতে।
চলো চলো চলো।
রাম রাম হরে হরে।
তাই নিয়ে চললে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ও গোপী,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
বলো বলো।
তোমার বদনটা একবার দেখাও না।
না না, এই বদন আমি কাউকে দেখাই না।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
কেন দেখাও না?
বললাম না আমি খুব সুন্দরী এবং আমার খুব লজ্জা করে, তাই দেখাই না।
লজ্জা, ঘৃণা, ভয় ঠিক থাকিতে আমাকে নয়।
হ্যাঁ
দেখাও।
না না, দেখাবো না।
রাম রাম হরে
দেখাবে না?
না।
হরে।
দেখাবে না? তাহলে দেখো মায়েরা উলুধ্বনি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ও দাদা,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
আপনি কেন এসেছেন রাসমণ্ডলীতে? আমি এসেছি রাস দর্শন।
হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আসতে। এই দেখো, এই যে দাদুগুলো নাচছে না, এটাই সব থেকে ভালো লাগে।
হরে কৃষ্ণ
কারণ দেখুন, কে কবে চলে যাব মরে যাব তার তো কোনো ঠিক নেই।
হরে কৃষ্ণ
ভগবান মানে আগেকার দিনে ছেলে মেয়েরা বাবা মাকে খুব ভালোবাসতো, আর এখনকার দিনে যেই বউ পেয়ে যাচ্ছে বাবা মার কথা ভুলে যাচ্ছে।
কৃষ্ণ কৃষ্ণ
ঠিক কি না?
হরে রাম
ঠিক কি না? তা ভগবান দেখলো এরা যখন বাবা মার ভুলে যাচ্ছে, এই বাবা মাদের আমি একটা রোগ দিয়ে দিই যার নাম স্ট্রোক।
হরে রাম রাম রাম
যার নাম হবে স্ট্রোক। হঠাৎ হঠাৎ মরে যাবে, বাবা মা গুলো বাঁচবে।
হরে হরে।
তা কে কবে চলে যাব তার তো কোনো ঠিক নেই বাবারা মায়েরা। এই দাদুগুলো আনন্দ করছে, ভগবান তো তাকিয়ে দেখছে, আমার এই রাধা নামে রাধারানীর নাম নিয়ে এরা নাচছে, এদের সকলের মঙ্গল হোক। তাই সবাই মিলে রাধা বলে বাহু তুলে নাচো যেমন, কৃষ্ণ বলে রাধা বলে বাহু তুলে।
কৃষ্ণ কৃষ্ণ।
3:30 বাজে, কেবল রাসটা শেষ হলো। আজকের রাসটা খুব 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 সুন্দর হয়েছিল। এত সুন্দর রাস আগে কখনো দেখিনি আমি, এত সুন্দর হয়েছিল।
পরবর্তী সম্প্রদায় একটু তাড়াতাড়ি আসরে আসুন, আমাদের 4 ঘন্টা হয়ে গেছে।
তো তোমরাও এই ভিডিওটা দেখে আমাদের এখানে রাসে আনন্দ নিও। তো আজকের জন্য এটুকু, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
পরবর্তী সম্প্রদায়।
Tata, good night.